বড় পুজো হচ্ছে এটাই আর কি, যে সবাই।
হ্যাঁ হ্যাঁ এটা জরির যে কাজ সেটা কিন্তু দেখতে পাচ্ছি, ঢালাই করা হয়েছে এবং স্টিলের যে রডগুলো দেওয়া হয়েছে, মূর্তি বা স্ট্রাকচারটাও কিন্তু বেশ। আচ্ছা, কেমন লাগলো এখানে এসে?
ভালোই লেগেছে।
তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকেও কিন্তু আমি চলে এসেছি Ranaghat এর সেই kamalpur. আপনারা কিন্তু জানেন যে kamalpur এর দুর্গা বলা যায় দেশ পাড়িয়ে এখন কিন্তু বিদেশেও ফেমাস হচ্ছে, কেননা এই দুর্গাপুজো এই বছর সারা পৃথিবীর মধ্যে সবথেকে বড় এবং ভালো হতে কিন্তু চলেছে। যাই হোক, আজকে চলে এসেছি kamalpur এ। তো kamalpur এর কি পরিস্থিতি, পুজোর কিন্তু আর বেশি দিন দেরি নেই, তো কি কি পরিস্থিতি এখন কি অবস্থায় আছে, কি কি তৈরি হচ্ছে, কতটুকু কাজ বাকি, এছাড়াও সুজয়দার কাছ থেকে কিন্তু শুনবো। আপনারা দেখতে পারবেন কিছু প্লাস্টিকের যে ফাইবারগুলো আছে সেগুলো ছড়িয়ে ছিটানো রয়েছে। আর আপনারা দেখতে পারছেন যে এখানেও রয়েছে অনেক, মানে আগের যেগুলো ফাইবার ছিল প্রতিমার সেগুলো কিন্তু রয়েছে। এই পাশে অসুরের যে অংশটা সেটাও কিন্তু রয়েছে, কিন্তু এইগুলো কিন্তু অনেকটাই বলা যায় খুলে খুলে পড়ছে। আর এই পাশে তৈরি হচ্ছে আরও একটা মূর্তি, ভেতরেও কিন্তু তৈরি হচ্ছে আমি শুনলাম, তবে ভেতরে যাওয়ার চেষ্টা করব, কেননা ভেতরে যেগুলো তৈরি হচ্ছে সেইগুলো কিন্তু আপনাদের অবশ্যই দেখানো প্রয়োজন। তো এখানে চলে এলাম, কাছাকাছি চলে এলাম বলতে গেলে। এখানে কিন্তু অসুরের যে মূর্তিটা বা মুখ সেটা কিন্তু এখানে রাখা হয়েছে, আর এটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। অসুরের মুখের যে অংশটা এখানে ছিল সেটা কিন্তু তৈরি হয়ে গেছে, আর এটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। উপর করে যেহেতু রয়েছে সেজন্য দেখানো সেভাবে সম্ভব নয়। তো এর পাশেই রয়েছে আরেকটা মূর্তি, যেটা হয়তোবা লক্ষ্মী দেবীর নয় সরস্বতী দেবীর মূর্তি হতে পারে। তো আপনারা দেখতেই পারছেন এটা হচ্ছে হয়তোবা লক্ষ্মী দেবীর নয় সরস্বতী দেবীর যে কোনো একটা মূর্তি কিন্তু হতে পারে, বা মুখের ফেস কিন্তু হতে পারে, যেটা ফাইবার দিয়ে বলা যায় যে কমপ্লিটলি করা হয়েছে। এবার আমরা যদি চলে আসি এদিকে, মায়ের যে মুখ বা মায়ের যে মুখমণ্ডল সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এইভাবে পড়ে রয়েছে। কিছুদিন আগে এই সাইডটাতে ছিল, এখন কিন্তু এই সাইডটাতে রাখা হয়েছে, কেননা বৃষ্টি হলে সব থেকে বেশি প্রবলেম হবে ভিজে গেলে, এই জন্য। এই পাশে কিন্তু রয়েছে বড় দুর্গা, আর এখন কিন্তু এই বড় দুর্গার অনেক কাজ বলা যায় যে হয়ে গেছে। গায়ের রং থেকে শুরু করে গায়ে মুক্তো বসানো এবং তার সাথে ছোট ছোট পাথর সুন্দর করে বসানো, সেটার কাজও কিন্তু হয়ে গেছে। একটু কাছ থেকে আপনাদের যদি দেখাই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখুন অনেক কাজ কিন্তু বলা যায় যে হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন। মানে পুরো জায়গাটা কিন্তু এইভাবে ঢেকে রাখা হয়েছে, কেননা বৃষ্টির জল পড়লে কিন্তু পুরো কাজটা একেবারে খারাপে পরিণত হবে, যার কারণে কিন্তু এটা সুন্দর করে প্লাস্টিক দিয়ে ওই পাশ দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর জায়গাটা কিন্তু অনেকটাই বড়। সচরাচর আমরা যতগুলো প্যান্ডেল দেখি বিভিন্ন জায়গায়, প্যান্ডেলের সামনে যে জায়গা থাকে নাই বলতে গেলেই চলে। কিন্তু এই কামালপুরে একটা জিনিস কি, এখানে কিন্তু অ্যাভেলেবল জায়গা, প্রায় চল্লিশ না একচল্লিশ বিঘে জমি কিন্তু এখানে সামনের দিকে পড়ে রয়েছে, যেটা কিন্তু বলা যায় যে যতগুলো পুজো হচ্ছে এখানে বা দেশের বাইরে বা বিভিন্ন জায়গায়, তার থেকে বেশি পরিমাণের জায়গা কিন্তু এই কামালপুরে পুজোর জন্য বরাদ্দ রয়েছে। সাদা রঙের পাশাপাশি হালকা বা অল্প জরির যে কাজ সেটা কিন্তু দেখতে পাচ্ছি। আর জায়গায় জায়গায় কিন্তু এমন ছোট ছোট এই যে পাথরের মতো কি একটা দিয়ে রেখেছে, যার জন্য কিন্তু পুরো দুর্গা মূর্তিটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এই বছরে কিন্তু সবথেকে বেশি যেই জিনিসটা নিয়ে চর্চা হচ্ছে সেটা হচ্ছে এই যে আপনারা স্টিলের যে একটা প্লাট ধরনের দেখতে পাচ্ছেন এইটা, কেননা এর আগে কোনো পুজোয় এরকম নিচে প্লার তুলে দুর্গাপুজোর ইতিহাসে এমন কিন্তু কোনোদিন করা হয়নি। আর এটাকে কেন্দ্র করেই কিন্তু দুর্গা প্রতিমাটা দাঁড়াবে, আর এটাই কিন্তু একমাত্র কামালপুরে সম্ভব হয়েছে। এত বড় যে স্টিলের একটা পুরো কাঠামো তৈরি করেছে এবং সেই কাঠামোর উপরে ভর করে কিন্তু দাঁড়াবে মা দুর্গার প্রতিমা। আর এটা দেখতেও কিন্তু একটা অন্যরকম বিষয়, কেননা এই যে অনেকগুলো স্টিল এখানে এনে রাখা হয়েছে, এটা কিন্তু অন্যরকম বা অন্য পুজোয় কিন্তু দেখা যায় না। আর যদি বলি জায়গা, জায়গা আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে কিন্তু বিস্তীর্ণ তৃণভূমি বলা যায়, বিস্তীর্ণ জায়গা যেখানে ফসলের জমি ছিল আগে, এখন কিন্তু সবগুলো সুন্দরভাবে কেটে দিয়ে পুরো জায়গাটাকে ক্লিন করেছে এবং বাদ বাকি যে সামনে অনেক কিছু রয়েছে সেগুলো কিন্তু তুলে ফেলা হবে বা এখান থেকে কিন্তু তুলবে। আপনারা অনেকেই ভাবছেন যে অনেক দূর থেকে আসবেন, এসে আপনাদের গাড়ি বা অন্যান্য যানবাহন কোথায় রাখবেন, তাহলে আপনাদের অবশ্যই বলা প্রয়োজন এখানে যে বড় জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু আপনারা হামেশাই যে কোনো এক জায়গায় রেখে দিতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাদের এই কামালপুরের দুর্গাপুজো দেখতে আসতেই হবে। এই পাশে রয়েছে মায়ের যে মুখ, সেইটা পুরো মুখটা কিন্তু সাদা রং দিয়ে এভাবে রাখা হয়েছে, পরবর্তীতে বিভিন্ন রং দিয়ে প্লাস চক্ষুদান করা হবে পরে। আর এই পাশে রয়েছে কানের দুল, কানের দুল যেটা করা হয়েছে পুরো ফাইবারের, অনেকটাই কিন্তু বড় এই কানের দুল কানসহ, সেটা কিন্তু এই পাশে রয়েছে। প্রত্যেকটা জিনিস কিন্তু এক একটা জায়গায় এখন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পরবর্তী সময়ে কিন্তু এইগুলো সব এক জায়গায় করে তারপরে পুরো কাজটা কমপ্লিট করা হবে। তো বন্ধুরা এইবার চলুন ভেতরে কি কি কাজ হচ্ছে বা ওই সাইডে কি কি কাজ হচ্ছে আর এখানে কি কি কাজ হয়েছে বা আছে সেগুলোই কিন্তু আপনাদের দেখাবো। ওই পাশে কিন্তু অনেক কাজ রয়েছে, যেটা লক্ষ্মীনায় দেবী সরস্বতীর যে বডির একটা অংশ, সেই অংশটা কিন্তু এই জায়গাটাতে তৈরি করা হয়েছে। আপনারা হয়তোবা খেয়াল করলেই বুঝতে পারবেন যে কাজটা কিন্তু অনেক অংশেই কিন্তু কমপ্লিট করা হয়েছে। তো চলুন বন্ধুরা একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি আর কি কি কাজ করা হয়েছে প্লাস এখানে কি কি আছে। তবে এখানে এসে জানতে পারলাম যে এর ভেতরে ঘরে কিন্তু একটা সিংহ মূর্তি তৈরি করা হচ্ছে, সেই সিংহ মূর্তিটাও কিন্তু আপনাদের দেখাবো। পেছনের দিকে চলে আসলে আপনারা এই জায়গাটা দেখতে পারবেন। আর এখানে রয়েছে বিভিন্ন স্ট্রাকচার, যেগুলি পুজোর কোনো কোনো অংশে কিন্তু ব্যবহার করা হবে। এখানে একটা গণেশের মূর্তি দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু একটা স্ট্রাকচার রয়েছে যেটা এইভাবে রাখা হয়েছে। তো দেখুন গণেশের মূর্তি বা স্ট্রাকচারটাও কিন্তু বেশ সুন্দরভাবে এখানে রয়েছে। ভেতরে এখানে কিন্তু সিংহর একটা স্ট্রাকচার, সেই সিংহর স্ট্রাকচার কিন্তু তৈরি করা হচ্ছে। তোমরা কোথা থেকে এসছো ভাই?
পুরাতন বাজার, দত্তপুলিয়া, চণ্ডীপুর।
দত্তফুলিয়ার থেকে। প্রথম আসলে নাকি এখানে?
হ্যাঁ, প্রথমবার।
আচ্ছা, কেমন লাগলো এখানে এসে?
ভালোই লেগেছে।
আসবে তো পুজোর সময়?
হ্যাঁ, অবশ্যই পুজোর সময় আসবো তো।
তাই একা আসবে না আরো বন্ধুদের সাথে আসবে?
আসবে, অনেকেই আসবে।
আচ্ছা, এ প্রথম আসা হলো না প্রথমবার আসা হলো?
হ্যাঁ, প্রথমবার আসা হলো।
ওই যে ভাইগুলো রয়েছে ওরা কিন্তু দত্তফুলিয়া থেকে এসছে। আর এখানে কিন্তু প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, বলা যায় যে বিভিন্ন জায়গা থেকে। কেননা এই পৃথিবীর সব থেকে বড় দুর্গা দেখতে হলে আপনাদের কামালপুরে কিন্তু অবশ্যই আসতে হবে, আর এইটা কিন্তু কেউ মিস করে না। তো বন্ধুরা, এইবার কিন্তু শোনাবো সুজয় দায়ের মুখ থেকে কিছু কথা, যেখানে এখানে কি কি পরিবর্তন হতে চলেছে, কবে থেকে শুরু হবে, এইসব ইত্যাদি ইত্যাদি কথাই কিন্তু শুনবো। তো চলুন বন্ধুরা শুনে।
তাই এখানের প্রস্তুতি তো চরম লেভেলে চলছে,
না না, এটা তো আমাদের প্রায় প্রস্তুতি কমপ্লিটের দিকে, দেখতেই পাচ্ছ পুরোটাই কমপ্লিটের দিকে।
কমপ্লিটের দিকে।
ঠাকুরের মাটির কাজ প্রায় শেষ, সমস্ত কিছু, শুধু ওষুধটা এই সিংহটার একটু আজকেই হয়তো ফাইনালি হয়ে যাবে পুরো। এবছর তো একটা অন্য রকমের ঠাকুর সবাই দেখতে পাবে, কারণ কি আমরা গতবার করেছিলাম একটা সাউথ ইন্ডিয়ান প্যাটার্নের আমাদের মূর্তি ছিল, এই বছর যেটা হচ্ছে সেটাকেই মডিফাই করে আমাদের এটা হয়েছে হচ্ছে আপনার ওই মানে সাবেকিয়ানার একটা ঠাকুর হচ্ছে, যেটা ডাকের
অবশ্যই।
সাবেক এনে
ডাকের সাজের মতো করে ফাইবারের সাথেই হচ্ছে ওটা। আর ঠাকুরের উপর টোটালি একটা স্টোন স্টোন ডাস্টের একটা কাজ থাকছে, যেটা কিনা একটা অন্যরকম লাইটের সাথে একটা অন্যরকম রিফ্লেক্টের একটা জায়গা থাকছে।
হুম,
তো সেটা একটা সুন্দর পরিবেশ তৈরি হবে, সুন্দর ঠাকুর দেখতে পাবে সবাই।
এখন বা এই বছর যে পুজোটা হবে, যেভাবে প্রতিমাটা উপস্থাপন করা হবে, সেটা বলা যায় এর আগে কেউ করেনি, তাই না?
না না, এরকম নেই এখানে kamalpur মানে নতুন না, ওয়েস্ট বেঙ্গল না, এর
এখানে না, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এর আগে এমন ধরনের করেনি,
এমন নয়।
এই ধরনের কোনো নাই, কোনো শিল্পীর আসেনি, কিন্তু একটা অন্য ধরনের কাজ হয়েছে, স্টোনে স্টোনের ডাস্টের একটা কাজ হয়েছে।
মানে ফাইবার দিয়ে কাজ হয়েছে বাট এমন হয়নি।
রাস্তাঘাটের ব্যাপারটা এবার কি কোনো
না না, এবার দেখো সমস্তটাই দেখো রাজ্যের একটা প্রগতিশীল সরকার, যেখানে আমাদের গতবারের পরে সবাই পাশে এসে দাঁড়িয়েছে, আমাদের নেতৃত্ব থেকে শুরু করে তাদের কাছে বার্তা পাঠানো হয়েছে।
হুম।
তো একটা আমাদের যে যেভাবে যেভাবে প্রশাসনের একটা নির্দেশ সেইভাবে যেভাবে সেই অনুযায়ী কাজটা হচ্ছে, ঠিক আছে, এবার সেইভাবেই পুজোটা এগোবে। তো সেটা কিছু বিধিনিষেধ তো সবার মধ্যেই থাকে, সেগুলো আমাদেরও যেভাবে আছে সেই অনুযায়ী আমাদের এবছর পুজোটা দাঁড়াবে। এটাই হচ্ছে কামালপুরে বড় পুজো, হ্যাঁ বড় পুজো হচ্ছে এটাই আর কি, যে সবাই পাশে এসে
সব থেকে বড় সার্থকতা? হ্যাঁ হ্যাঁ এটা
তো আর একটা কথা জানা ছিল যে যেহেতু বিশাল বড় একটা বাজেটের পুজো, এই বাজেটের উপর ভিত্তি করে মানে এই কামালপুরের সাথে অন্য অন্য ক্লাব তো জড়িত রয়েছে, মানে আশেপাশে।
দাঁড়িয়েছে, সবাই জড়িত রয়েছে, আশেপাশে সব গ্রামেগুলোই জড়িত রয়েছে। কারণ দেখো বাজেট তো একটা হিউজ ব্যাপার। গত বছর যে আমাদের যে যে আর্থিক ক্ষতিটা হয়েছে, তারপরে এই বছর দেখো কনস্ট্রাকশন করে লোহার স্ট্রাকচার, তো এটা একটা হিউজ বাজেটের ব্যাপার, যেটা গ্রামের লোক যেভাবেই হোক পুজোটা করার জন্যে এই যেহেতু সেফটি সিকিউরিটি একটা বড় ব্যাপার রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসটা গ্রামের লোকই এই আর্থিক ব্যয়ভার বহন করেছে।
হুম হুম
যদি কোনো স্পন্সর আসে তো অবশ্যই গ্রামের দিকে তাকানো উচিত। আমি মনে করি যে যারা অ্যাডভার্টাইজমেন্ট স্পন্সরশিপ করে, তো কলকাতার থেকে একটু বেরিয়ে এসে গ্রামের দিকে অন্তত দেখা দরকার।
হুম অবশ্যই
এছাড়াও আমি তোমাদের মাধ্যমে বলতে পারি, যারা হয়তো স্মারক সম্মান ফম্মান যেদিকে আসে তাদেরও গ্রামের দিকে আস্তে আস্তে এগোনো দরকার।
দেখবে।
জায়গা অনেক, একচল্লিশ বিঘা জায়গা, এটা একচল্লিশ বিঘা জায়গা যেটা চাষিরা এবছরও ছেড়ে দিয়েছে।
একচল্লিশ বিঘা জায়গা।
অতএব পুজোটা দেখতে আসার পরে কারোর এখানে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আমাদের রাস্তাটা নিয়ে যেটা ছিল সেটা অলরেডি ধানতলা থানা এবং kamalpur অভিযান সংঘ, kamalpur গ্রাম পঞ্চায়েত মিলে জেসিবি লাগিয়ে দুই সাইড গ্রামের মানুষ পরিষ্কার করে দিয়েছে।
হুম
রাস্তাটা প্রায় তিরিশ ফুটের কাছাকাছি। আমরাও পালন করছি সমস্তটাই প্রশাসনের সহযোগিতা নিয়েই।
আমরা তো বিভিন্ন জায়গায় গেলে মানে পুজো দেখতে গেলে দেখি যে বিভিন্ন জায়গায় রয়েছে প্রচুর দোকান থাকে, বিশেষ করে কসমেটিক্স থেকে শুরু করে বিভিন্ন দোকান। এখানে যেহেতু হিউজ পরিমাণের একটা জায়গা, বাইরে থেকে কেউ যদি এখানে এসে দোকান টোকান দিতে চায় সেটা আসছে মানে এখন
সে তো আসে, সে তো সবাই আসে, কারণ ওরা দেখো একটা জায়গায় লোক যখন জড়ো হবে তাদের পরিষেবা দেওয়ার জন্য কিছু দোকানপাট হবে, তো সেইটা যারা আসছে তারা দিচ্ছে, অনেকেই আছে।
অবশ্যই।
যদি এই এই পুজোটাকে একটা অন্যভাবে সবাই দেখতে পারে। জায়গাটা যখন kamalpur গ্রামে বড় দুর্গা আর্ট ভিলেজ সংস্থা তৈরি হয়েছে, এখানে এইটটি ফাইভ ফিট মা কালী কুলটিতে এখানে তৈরি হচ্ছে।
হুম তৈরি রেকর্ড করা ভিড় থাকেই, কল্যাণী তার মধ্যে অন্যতম, শ্রীভূমি তো আছেই। আমাদের kamalpur এই যে অত মানুষের যে একটা বিশাল তোপ বা ভিড়, সেটা কি এখানে সামাল দিতে পারবে মনে হয়?
দেখো না না সে তো অবশ্যই পারবে, কারণ কি দেখো মানুষ আসবে কোথায় সেটা তাদের ওপর নির্ভর করছে।
হুম
kamalpur গ্রামটা অনেক ভেতরে, তাকে আসতে হলে অনেকটা দূর থেকেই আসতে হচ্ছে।
আসতে হবে,
সবাই লোক আসবে, লোক যাবে, পুজো হবে। গ্রামের পক্ষে একটা জিনিস কি হচ্ছে, বাইরের লোকের সাথে একটা সম্বন্ধ তৈরি হবে, মেলবন্ধন তৈরি হবে।
কমিউনিকেশন হচ্ছে।
আমাদের যুক্তিগুলো সবই সাইন্টিফিক এবং আমাদের যে জিনিসগুলো নিয়ে করা হয়েছে সেটা কিনা একটা মানে একটা মডেল হিসাবেই বলতে পারো যে আমরা অন্যভাবে তৈরি করতে চাইছি গ্রামটাকে।
তো বন্ধুরা শুনতে পারলেন সুজয় দা কি বললো। তো এইটা এইভাবেই কিন্তু হতে চলেছে এই বছর কামালপুরের দুর্গাপুজো। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিয়েন, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।